সন্তানগুলো পেট থেকে ডেলিভারি হয়ে যাবে। কষ্টের পর কষ্ট, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের উপরে কষ্ট। সব মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে। দেখা গেল এমন একটা ঢেউ উঠবে, বাংলাদেশের মানুষটা উইরা যাইয়া সিঙ্গাপুর পড়বে। কথার কথা বলছি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস, মানুষগুলো কীট পতঙ্গের মতন উইরা উইরা সন্তানের কাছ থেকে মা ছিটকে উড়ে যাবে অক্সিজেন। কথার কথা বলছি, কথার কথা বলছি। এমন একটা কাপাকাপি হবে, কাপের কারণে পোকামাকড়ের মতন উইরা যাইয়া এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পড়বে। অর্থাৎ মাগরিবের টাইমে কিয়ামতের সময় সেকেন্ডের ভিতরে আপন জনরা দিক দিগন্তে ছড়াইয়া ছিটাইয়া পড়ে যাবে। সবার জবানে সেই দিন মা কোথায় আছো সেই কথা বলার সুযোগ নাই, বাবা কোথায় আছো এই কথা বলার সুযোগ নাই, ভাই রে ও ভাই তুই কই আছোস এই কথা বলার সুযোগ নাই। এই জন্য আমার নবী আপনার নবী বলে একমাত্র ঈমান ছাড়া কোনো উপায় নাই, নেক আমল ছাড়া কোনো উপায় নাই। যার ঈমান থাকবে, যার সত্য আমল থাকবে, আমার আল্লাহর হাবিব বলেন তাদের উপরে আমার আল্লাহ রহমতের সামিয়ানা ধরে রাখবে। আল্লাহু আকবার। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? তেলাওয়াত করলে কি শান্তি লাগে? আসলে শরমের তো কোনো কিছু নাই, লজ্জারও কোনো কিছু নাই। আমি জীবনে হাফেজও হইতে পারি নাই, আমি জীবনে কারিয়ানাও পড়ি নাই, আমার আম্মার কাছে আমি কোরআন শরীফ পড়ছি। এই জন্য আমার যদি ভুল হয় আমার দইরা দিয়েন, আবার হুট করে বাজার গা কয়েন না যে টান ইহানো কম হইলে বেশি দিছে, বেশি টান হইলে কম দিছে, গুন্নাক ভালো করে করতে পারে, তাজবিদ ভালো করে পড়তে পারে না, এগুলো বললেন না। আমি শরমাই, আমি এখনো বলি আমি কারিয়ানা পড়ি নাই, আমি কোরআনে হাফেজও না, আমার ভুল হইতে পারে, ভুলটা ধরায় দাও। যেই মানুষের মানুষের ভুল সরাসরি না ধরাইয়া পরবর্তীতে তার পিছনে যাইয়া মন্তব্য করে, সে হলো মুনাফিক নাম্বার 1। এই মুনাফিকদের কারণে সমাজে যত অশান্তি, সব মুনাফিকের দৌড় বন্ধ হয়ে যাবে। কিয়ামত আসতেছে। কিয়ামত কয় হুজুর কয় বছর পরে কিয়ামত হইব? এই এই শোনো, এদিকে সব তাকাও, কই যাও? কুল্লু মান আলাইহা ফান। আমি তো আসমান জমিনের মাঝখানে আছি, এখন তো তুমি আমাকে নিয়ে গেছো কারবালায়। আসলে শাহাদাতে কারবালার শিরোনাম যেহেতু দেওয়া আছে, অবশ্যই আমি সেই শিরোনাম থাকবে কারবালার। এখানে মুঝে কুফাওয়ালো বলবো না, এটা তো হতে পারে না। কথা বলেন ঠিক না?
আপনারা কি শুনতে প্রস্তুত আছেন? যাক, আচ্ছা ঠিক আছে, আমার সময় তো খুব ঘনিয়ে আসতেছে। Time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। তারপর আমি ইনশাল্লাহ আমি বলে দিয়ে যাব, তবে একটি কথাই বলতে চাই, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই আল্লাহর কাছ থেকে যদি জান্নাত পেতে চাও, কিয়ামতে যদি রহমতের চাদর পেতে চাও, মৃত্যুর সময় যদি রহমতের নূর দেখতে চাও, কবরে যদি জান্নাতের গালিচা পেতে চাও, হাসরের মাঠে যদি রাসূলুল্লাহর শাফাআত পেতে চাও, আর মুস্তাফার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও, তাহলে তোমার হৃদয়কে ঈমানের নূর দিয়ে আলোকিত করতে হবে। কথা বলেন।